দেখো বন্ধুরা, গত ছয়ই আগস্ট ডব্লিউবিএসএসসি চাকরি বাতিল মামলা রিভিউ পিটিশনের শুনানির যে অর্ডার কপি সেটা এসেছে না আসেনি সেটা তোমাদের লাইভ আমি দেখিয়ে দিব। দেন বলবো যে যদি না এসে থাকে তাহলে কেন এত ডিলে হচ্ছে সেটাও তোমাদের সামনে শেয়ার করব। তো চলো প্রথমে আমরা দেখে নিই যে এই যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশনের অর্ডার কপি এখনও ওয়েবসাইটে পাবলিশড হয়েছে না হয়নি। তো তোমাদেরকে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ওয়েবসাইট। এখন দেখো দশটা চার বাজে। তাহলে কি করলাম না, এখানে তোমরা ক্লিক করে নাও। তাহলে ক্লিক করার পর কি করব না, কেস স্টেটাসে চলে যাব। এখানে ক্লিক করলাম। তাহলে দেখো আমি কি করব না, ডায়েরি নম্বর সিলেকশন করব। তারপরে কি করব না, ডায়েরি নম্বর সিলেকশন করার পর ডায়েরি নম্বরটা পুট করে দেবো। তো এই কেসের ডায়েরি নম্বর হচ্ছে দেখো তেইশ হাজার একশো চুরানব্বই, এটা পুট করে দিলাম। এখানে একটা ক্যাপচা সলভ করতে হবে। দেখো টেন মাইনাস ওয়ান সহজ, নাইন পুট নাইন পুট করে দিলাম। এখানে সার্চ করছি। এবার দেখো অ্যাকশনে ক্লিক করছি। এবার দেখো স্টেটাস অর স্টেজ, এখানে দেখো এখনও কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, তার মানে এখনও কিন্তু কি বলতে পারো যে অর্ডার কপি আসেনি। এটা তোমরা নিজেরাই চেক করে নিতে পারবে, ঠিক আছে। তাহলে এত যে সোশ্যাল মিডিয়ায় তোমরা যে নিউজগুলো দেখছো, ঠিক আছে, সব কিন্তু ফেক নিউজ। এখনও কিন্তু কোনো অর্ডার কপি আসেনি, অর্থাৎ অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে এখনও বলা যাবে না। এবার দেখো এত ডিলে কেন হচ্ছে তাহলে তাহলে দেখো রিভিউ পিটিশনটা হচ্ছে one thousand eighty one pages, বল বুঝতেই পারছো যে এক হাজার একাশি পাতার কিন্তু এটা রিভিউ পিটিশন। এবার দেখো রিভিউ পিটিশন এটা ভেরিফিকেশন করবেন দুইজন জাজ। এবার দেখো একজন হচ্ছেন সঞ্জয় কুমার আর একজন হচ্ছেন সতীশচন্দ্র শর্মা। এবার দেখো দুইজন জাজ মিলে এই যে এক হাজার একাশি পেজ এটা ভেরিফিকেশন করতে কিন্তু সময় লাগবে। আর তোমাদেরকে আগেও বলেছি যে রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হওয়া কিন্তু খুব সহজ ব্যাপার না, কারণ কোনো জাজমেন্টের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত না কোনো স্ট্রং এভিডেন্স প্রডিউস করতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা অ্যাকসেপ্ট হবে না। এবার অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে যতক্ষণ পর্যন্ত না অর্ডার কপি আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা যাবে না। তার মানে যতগুলো নিউজ দেখছো তোমরা সব কিন্তু ফেক নিউজ, ঠিক আছে। যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো এটাই ছিল আজকের video. Thanks for watching this video.